চিত্রনায়ক শাকিব খানকে নিয়ে আলোচনার যেন শেষ নেই। সম্প্রতি এই নায়কের সঙ্গে বিয়ের গুঞ্জনে খবরের শিরোনামে এসেছেন চিত্রনায়িকা মিষ্টি জান্নাত। গণমাধ্যম সূত্রে জানা যায়, ডাক্তার পাত্রীকেই বিয়ে করতে যাচ্ছেন শাকিব খান। সেই সূত্র ধরে গুঞ্জন উঠেছে অভিনেত্রী ও ডাক্তার মিষ্টি জান্নাতই নাকি সেই পাত্রী। বিষয়টি নিয়ে গণমাধ্যমে এই নায়িকা কথা বললেও স্পষ্ট করে কিছু জানাননি তিনি। আর এতেই চটেছেন অভিনেতা উপস্থাপক শাহরিয়ার নাজিম জয়। তার ভাষ্য, মিষ্টি জান্নাত ভাইরাল হওয়ার জন্যই শাকিব খানকে জড়িয়ে এসব কথা বলছেন। শাকিব খানের সঙ্গে বিয়ে হলেও সেটা টিকবে না।
আমার মনে হয় না মিষ্টি জান্নাতের সাথে শাকিব খানের বিয়ে হবে, বা মিষ্টি জান্নাতের সাথে বিয়ে হলে আবার সেই বিয়ে টিকবে।
জয়ের এসব মন্তব্যে ক্ষুব্ধ মিষ্টি জান্নাত। অভিনেত্রী দাবি করেন, জয় অফ স্ক্রিনে তাকে চুমু দিতে চেয়েছিলেন, সিনিয়র না হলে তাকে থাপ্পড় দিতেন তিনি। তিনি আরও দাবি করেন, জয়ের প্রোগ্রামে গেলেও এমন করেন তিনি। এসবের ভিডিও রয়েছে তার কাছে। সম্প্রতি তাকে টেক্সট করে লং ড্রাইভেও যেতে চেয়েছিলেন জয়, এমনও দাবি করেন মিষ্টি জান্নাত।
চুমা দিতেছে আমার অফিস কিনে হাতে, আমার কাছে ভিডিও আছে। যদি উনি সিনিয়র নয় তো থাপড়াইতাম যে একেবারে ঠাস ঠাস করে চড় দিতাম কতগুলা, মনে করেন ভদ্র হয়ে যেত। সে আমার সাথে লং ড্রাইভে ঘুরতে যেতে চায়, মেসেজ আছে এখনো।